বন্ধুরা, আপনাদের যারা ফেসবুক পেজ আছে বা নতুন কোনো পেজ থাকে বা যাদের ফলো বাড়ে না, যাদের ফেসবুক পেজে ভিউ আসে না, আপনারা কিভাবে ভিউ আনবেন? প্রতিদিন লাখ লাখ ভিউ, প্রতিদিন লাখ লাখ রেঞ্জ আনবেন। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করি, আমার চ্যানেলটা একটু র্যাঙ্কিং করে দিন। আমার নতুন চ্যানেল কেউ সাবস্ক্রাইব করে না বন্ধুরা, ধন্যবাদ। বন্ধুরা, ভিডিও শুরু করা হোক। প্রথমে আপনারা ফেসবুক আইডি যাবেন, আপনার যে আইডিতে পেজ খোলা বা প্রোফাইলে কাজ করবেন সেটা যাবেন। যাবার এখানে সার্চ দিবেন হলো আপনার পাবলিক গ্রুপ, যেমন পাবলিক গ্রুপ এটা সার্চ দিবেন। তখন আমি গেমিং গ্রুপে ঢুকবো, গেমিং নামে সার্চ দিলাম। সার্চ দিয়ে আমি এখানে গ্রুপে যাব, এগুলো গ্রুপে আমি জয়েন হবো, B4 এগুলো জয়েন হবো। জয়েন হওয়ার পর আমি এখানে বাইরে যাব, হওয়ার পর তারপরে এখানে আমি প্রোফাইলে যাব। প্রোফাইলে যাওয়ার পর আমি এর নিচে লেখা আছে রেঞ্জ, রেঞ্জে ক্লিক দিব। রেঞ্জে ক্লিক দিয়ে বা আপনারা এইভাবে করতে পারেন ভিডিও না। তারপরে আপনি এখানে শেয়ার আছে না, শেয়ারে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এতে share in a group, এখানে ক্লিক দিবেন। আপনি ওখানে গ্রুপ, এগুলো গ্রুপ পাবলিক গ্রুপ, এগুলো শেয়ার করে দিবেন, এরকম করে শেয়ার করে দিবেন। গগন সাকিব এগুলো গ্রুপে সব শেয়ার করলে এগুলো শেয়ার করে দিবেন। এভাবে শেয়ার করে দিলে আপনার আইডিতে রেঞ্জ বাড়বে, অনেক রেঞ্জ আসবে। আমার নতুন আইডি দেখেন আমার রেঞ্জ বাড়ছে অনেক, ভিউ হচ্ছে 8.7K, আর তোমার ভিডিও রয়েছে 2.2। এরকম করেই ফলো আনতে পারবেন বা ফেসবুক পেজে রেঞ্জ বাড়াতে পারবেন। এরকম করেই আপনি লাখ লাখ ইনকাম করতে পারবেন ফেসবুক পেজ থেকে। তারপরে বন্ধুরা, এইভাবে আপনারা প্রতিদিন পোস্ট দেবেন গ্রুপে, প্রতিদিন পোস্ট ভিডিও আছে না, ভিডিও প্রতিদিন গ্রুপে ছাড়বেন। এভাবে ছাড়লে আপনার আইডিতে অনেক রেঞ্জ হবে, র্যাঙ্কিংয়ে যাবো, অনেক রেঞ্জ বেড়ে যাবে। ধন্যবাদ। ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা।